আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা হচ্ছে বাংলাদেশের দার্জিলিং। কে কোথায় থেকে দেখছেন জানাবেন, কেউ চিনতে পারছেন কিনা। কত সুন্দর সবুজ ঘেরা পাহাড়, আঁকাবাঁকা রাস্তা। তো এমন ভিডিও, আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন আশা করি। তো কে কোথায় থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আর পাহাড়ে আঁকাবাঁকা রাস্তায় কে কে এসেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, পুরো ভিডিওটা দেখুন। অনেক অনেক সুন্দর জায়গা আছে, পুরো ভিডিওটা দেখতে চাইলেই বুঝতে পারবেন।
তুলে দিচ্ছি। এর ভিতরে যে ভিউগুলো আপনাদের কেমন লাগে সেটা আসলে আপনারা জানাবেন।
সামনে থেকে গাড়ি আসতেছে।
এবং কি সামনে থেকে অনেক গাড়ি ঘোড়া আসতেছে এখানে। আসলে চট্টগ্রাম হইতে আপনার ঢাকা রুট সবগুলোর জায়গা মেইন পয়েন্ট রুট এটাই। এখানে সকল কিছু যাতায়াত হয়, সকল গাড়ি খাগড়াছড়ি জেলার প্রধান সড়ক হলো এটাই। আর আশেপাশের দৃশ্যগুলো আসলে চমৎকার লাগছে, তাই আপনাদের মাঝে তুলে ধরা। আকাশটা দেখেন অনেকটাই সুন্দর, অনেক ভালো লাগছে এগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি। আপনারা আসলে এগুলা প্রতিক্রিয়া জানাবেন আপনাদের কেমন লাগেছে। এর ভিতরে যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা জানাবেন, আরও নতুন নতুন কিছু জানার থাকলে আমরা রিভিউ দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে।
পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা,
পাহাড়ি পথ, এখানে আঁকা বাঁকা রাস্তা, অনেক গাড়ি ঘোড়া যাতায়াত এখানে আসলে।
কিছু বলেন।
আঁকা বাঁকা রাস্তার ভিতরে আপনার গাড়ি ঘোড়া সেফটিতে চালাতে হয়। যারা মনে করেন যে খাগড়াছড়ির উদ্দেশ্যে আসবেন বা আসার ইচ্ছা পোষণ করতেছেন, ওনারা আসতে পারেন। কিন্তু পাহাড়ে আসার সময় একটু সাবধানতা অবলম্বন করে নিজের প্রাইভেট গাড়ি নিয়ে আসলে যাতায়াত করবেন। অবশ্যই রোডঘাট অবশ্যই ভালো, আসতে পারেন। আঁকা বাঁকা মোড় থাকার কারণে একটু সাবধানতার সহিত আপনারা গাড়ি নিয়ে আসবেন। যে কোনো আঁকা বাঁকা রাস্তাতে পেলে আপনারা হর্ন ইউজ করবেন। ব্যস্ত সড়ক এটা, খাগড়াছড়ি মেইন ব্যস্ত সড়ক, এখান দিয়ে হাজার হাজার গাড়ি যাতায়াত করা হয় দৈনিক।